আসসালামু আলাইকুম, bike knowledge bd পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে চেইন স্পোকেট এবং এই যে ব্যাটারি সম্পর্কে আমি আপনাদেরকে ডিটেলস বলবো। ব্যাটারিটা আসলে দীর্ঘদিন ভালো রাখবেন কীভাবে এবং চেইন স্পোকেটটা কী করলে আপনার ভালো থাকবে। তো এই যে শুরুতে আছে ব্যাটারি, তো ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পজিটিভ সাইড, আর এটা হচ্ছে আরেক পাশে হচ্ছে নেগেটিভ সাইড। প্রত্যেকটা ব্যাটারি এক সাইডে প্লাস চিহ্ন দেওয়া থাকে, আরেক সাইডে নেগেটিভ চিহ্ন দেওয়া থাকে। তো ব্যাটারি যখন আপনি লাগাবেন গাড়ির মধ্যে অবশ্যই আগে প্লাস চিহ্ন সাইডটা লাগাবেন, তারপর নেগেটিভ মাইনাস চিহ্ন সাইডটা লাগাবেন। আর খোলার সময় অবশ্যই মাইনাস চিহ্নটা আগে খুলবেন, তারপর প্লাস চিহ্নটা। এই যে এটা হচ্ছে মাইনাস, এটা আগে খুলবেন, তারপর প্লাস চিহ্নটা। আর লাগানোর ক্ষেত্রে অবশ্যই প্লাস চিহ্ন আগে লাগাবেন, তারপর মাইনাসটা। আর এই টার্মিনালগুলো দেখতে পাচ্ছেন, এই টার্মিনালগুলো আপনার জং পড়ে কিনা এটা চেক করতে হবে। প্রতি মাসে দুইবার করে ব্যাটারি চেক করবেন। আর টার্মিনালগুলো ভেসলিন বা জেল ব্যবহার করবেন, তাহলে জং পড়বে না। এই হচ্ছে অবস্থা। তো এই জিনিসগুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রতি মাসে দুইবার করে চেক করবেন, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাটারি। এবং তারপরে আমি দেখাচ্ছি যে চেন স্পকেট, এটা হচ্ছে ছোটো স্পকেট। এই জায়গাটা আমি পরিষ্কার করা হয়েছে। এখানে যদি ময়লা থাকে অবশ্যই পরিষ্কার করবেন, যদি পরিষ্কার না করেন তাহলে চেন স্পকেটটা তাড়াতাড়ি নষ্ট হবে এবং ছোটো স্পকেটটা এবং চেনটা ক্ষয় যাবে।
দাদা, কৃমির ওষুধ খাইলাম।
চেন স্পকেট একটা জয়েন্ট ক্লিপ আছে, আমি জয়েন্ট ক্লিপটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা প্রতি 5000 কিলোমিটার পর পর এটা চেঞ্জ করবেন। এখান থেকে এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে যেটা হচ্ছে জয়েন্ট ক্লিপ, এটা যদি চেঞ্জ না করেন তাহলে এখান থেকে বাজে শব্দ আসে, স্যাঁতস্যাঁতে একটা শব্দ আসে, গ্যাট গ্যাট শব্দ আসে। তো এটা প্রতি 5000 কিলোমিটার পর পর অবশ্যই চেঞ্জ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এয়ার ফিল্টারটা পরিষ্কার রাখবেন, যাতে এয়ার ফিল্টারটা পরিষ্কার যদি না করেন তাহলে আপনার মাইলেজটা আপনার হারা যাবে, অর্থাৎ মাইলেজ বেশি কম পাবেন, তেল বেশি খাবে। তো এই জন্য এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তো সব মিলিয়ে আমরা মোটামুটি bike টা একটি সার্ভিস করলাম। তো অবশ্যই এই ধরনের ভিডিও যদি আপনার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ।